ব্লগার, ব্লগ বানায়।
তো আজকে আমি ভিডিও কিন্তু দিচ্ছি না, বড় ভিডিও,
হ্যাঁ,
লাইফস্টাইল।
Lifestyle, daily lifestyle blogger.
তো আজকে আমি এডিটিং করার সময় পাবো না, ওই জন্য ভিডিওও ছাড়বো না। তার কারণ এখন যদি বাড়ি চলে যেতাম তাহলে এডিটিং করে ছেড়ে দিতাম, কিন্তু এখন তো বাড়িই পৌঁছাইনি।
8টা বাজে অলরেডি।
8টা বেজে গেছে আর আমার টাইমও পেরিয়ে গেছে, 8টার সময়ই আমার টাইম, তাই জন্য আমি লাইভটা অন করলাম। তো অনেক শপিং করা হয়েছে, শপিংয়ে পুরো ঢেলে দিয়েছি পুরো আজকে, মন ভরে শপিং করে নিয়েছি।
ঠিক হাতে পুরো গুলি গুলি হিসেব করে রেখে দিয়েছে, মানে কি বলবো সত্যি।
সাবাস, কি বলবো।
এ গোটা দুনিয়া, ওই দেখো ভাই চলে এসেছে। গোটা দুনিয়া ছেড়ে আমি এখানে আসবো। হ্যাঁ, ওটা বলতে হবে না, আমার লাগলেই চলে আসবে।
তো আমি দিদিভাই বেরিয়েছি শপিং করতে, তো ভোরে ভোরে ব্যাগে করে শপিং করে নিয়ে যাচ্ছি বাড়ি।
ব্যাগ নিবি? ব্যাগ,
চলো ব্যাগ দেখি, পুরো ঠুসে ঠুসে আমি আজকে শপিং করেছি। দারুণ কালেকশন রয়েছে এখানে, চাইলে দেখতে পারো।
ব্যাগ যদি নিতে যাস তাহলে কিন্তু রেলগেটের ওই পারে গেলে পাবি ভালো।
তো চলো, একজনা রয়েছে, কে সাথে রয়েছে একটু কমেন্ট করো। আমি তো না বলে চলে এসেছি। হ্যালো বন্ধুগণ, তো লুক আমি পুরো চেঞ্জ করে দিচ্ছি, তার কারণ আমি এই লুকে নিজেই বোরিং ফিল করছি।
আবার একটা জুতো কিনতে হবে, একটা পামশু ভালো কিনতে হবে তোকে।
কার? আমার আছে তো?
তোর পামশু আছে?
হ্যাঁ, না তাও পরে আসিনি।
তো তবু পরিস না, তাহলে তো এবারে ঝাঁটা মারতে হবে।
বন্ধুগণ ঝাঁটা মারবে বলছি, রায়বাগিনী, রায়বাগিনী ঝাঁটা মারবে বল।
না না না, সো সুইট, সো সুইট। না
আছে, আমি পরিনি, যদি বৃষ্টি পড়ে ওই ভয়ে।
তো কি হচ্ছে? ভিজে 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 কি হবে? আর দুজনে যে রিলস করবো হাত দিয়ে
তো বন্ধুগণ আমি আজকে বাড়ি যাব না,
দিদিভাইয়ের কাছে থাকবো।
আজকে আমি রায়বাগিনীর কাছে থাকবো।
আর ভীষণ ভীষণ
রায়বাগিনী মোটেও নয়, ওরকম শুনতেই লাগে। খুবই খুবই ভালো। আগেও তো বলেছি যে আমার ননদেরা ভালো।
বাবু ট্রেন ট্রেন আসছে, থেমে যা, ট্রেন আসিতেছে, থেমে যা।
চলে যাওয়া যেত, চলে যাওয়া যেত,
বাবা চলে আসবে। না না, দেখতে দেখতে চলে আসে যদি।
চলে যাওয়া যেত, চলে এসো, চলো তাড়াতাড়ি চলো।
পারবি? গেল রে, গেলাম রে, মাথাটা কাটা গেল। এদিকে যাবো, আস্তে আস্তে আস্তে
রেল লাইন পার হচ্ছি, রেলে
কেটে দিয়ে চলে গেল।
কে নিবা?
এখানেও নাইটি, নাইটি নাইটি। এইটা বেশ ভালো লাগছে, দুজনেই হাত দিয়েছি, এটা ভালো লাগছে।
হ্যাঁ এটাই নাও, এই তো দুটোই রয়েছে, নিয়ে নাও।
না আমি আর নেবো না, তুই নে নে, এটা খুব সুন্দর লাগছে।
এটা আমি নেবো। কত জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
দাদা এটা কত? হ্যাঁ মাত্র 200। এটা নে, এটা ভালো লাগছে, আমি পরেছি আগে এরকম, এটা দারুণ লাগছে, কিন্তু ছোট হতে পারে একটু, হোক গা, বড় বেশি পড়লে এটার কুচিটা বোঝা যাবে না।
আমি পড়িনি।
এটা দিয়ে দিন, এই কালারটাই নেই, এটাই বেশি ভালো লাগছে।
হ্যাঁ না না না, এটা
এই নীলটা ভালো লাগছে না, এই কালারটা বেশি ভালো লাগছে, এটা দিয়ে দিন। বাবা দেখি এই ব্ল্যাকটা দেখে, ব্ল্যাকটা।
ব্ল্যাকটা হেভি লাগছে, দরকার নেই, আমরা কারোর জিনিস হাত দিই না। এ নাও।
আমার নাইটিগুলো সব চটে গেছে,
তা আমারটা দেখছিলে না? আমি ভিডিও বানাতেই আমার ইচ্ছা যাচ্ছিল না চটা ফটা নাইটির জন্য।
হ্যাঁ সব চটে মোটে একাকার হয়ে গেছে। আমাকে না জল খেতে হবে, আমার পুরো
তো আমি পুরো আমার লাইফস্টাইলটা চেঞ্জ করতে চাই, তাই জন্য চলে এসেছি বদ্দি ভাইয়ের কাছে। কারণ কি এই লাইফস্টাইল আমি ব্লগিং করতে ভালো লাগছে না আমার।
Thank you দাদা।
তোমার কাছে রেখে দাও,
আমার কাছে কেন রাখবো, ভরে নে, ভালো করে ভরলে না, অমনি করে ভরিস না।
পড়বে না, পড়বে না।
শিওর তো?
হ্যাঁ
এই যে না আমার ঘরের লোক।
ভালো আছো? না চলে যাবো,
হ্যাঁ না, ও কাল থাকবে।
কাল থাকবে। আবার দিন বাড়িয়ে যাচ্ছে, প্রথমে বললো আজকে, তারপরে হয়ে গেল কালকে।
জল হবে 10-এর? দাও না একটা। দাম কত কেন? আইসক্রিম খাস না?
না, আইসক্রিম খাবো না,
এইগুলো কিছু খাস না? এগুলো ভালো লাগে না?
না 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 খাবো না,
কি মানে কিছু খাই না কেন গো?
কিছু খাবো না, চলো বাড়ি চলো।
না গো, এই ঠান্ডা এত, একটু ইয়ে নেই হবে না।
কিচ্ছু নেই রে আমার কাছে,
কি দেবো বাবা?
সব ছড়িয়ে গেল। চলো এবার বাড়ি তো।
না ব্যাগ নিবি? ব্যাগের জন্য এলাম তো। এদিকে বাড়ি যাবো, তাই এদিকেই চলে যাবো। তাহলে আরো অনেকটা যেতে হবে, গিয়ে অটো ধরতে হবে, অটো ধরবো।
বাজারটা দেখো হেভি লাগছে দেখতে, ইস
কাপগুলো খুব সুন্দর।
দারুণ লাগছে। এইটা হেভি লাগছে, দারুণ লাগছে। নুনের কৌটোগুলো জিজ্ঞেস করো কত, ওইগুলো
এইগুলো কত গো?
120। বড্ড জিনিসের দাম। এই দেখো কি সুন্দর সুন্দর রথ,
ভালো করে ভিডিও কর।
দারুণ সুন্দর সব রথ রয়েছে। রবিবার দিনে রথ। না আজকে আর ফুচকা খাবো না, শর্টকাট মেরে দিচ্ছি, যেদিকে পাচ্ছি সেদিকে ঢুকে যাচ্ছি।
তাই এখান থেকে যত কিছু কানের কিনে আমি এইগুলো থেকে কিনি কানের গুলো, প্রচুর কানের এখান থেকে কিনি।
তাই হেভি লাগছে কানেরগুলো। তো আমি যখনই এখানে আসি, রাতের বেলা আসি, আবার ভোরবেলা না হতে হতে চলে যায়। তাও দিদি ভাইয়াদের বাড়ি, মানে সুস্মিতা দিদি ভাইয়াদের বাড়ি। হেভি লাগছে,
কত দাম এটা? আমার জন্য 130।
ভালো লাগছে, ভালো লাগছে, দারুণ লাগছে।
আমি শুধু আঁকি এরকম লাগছে।
না এখন না, পরে নেবো, একদম আসবো, চিন্তা নেই।
ঠাকুরের হাটটা পাওয়া যায়
ও তো ওই ওখানে। দেখ দেখ আর এখানে
তো আমি এখন এসেছি ব্যাগ কিনতে,
এই ব্যাগটা দেখ কি সুন্দর দেখতে।
ব্যাগ পছন্দ হচ্ছে,
ওয়াও, ব্যাগটা কিন্তু দারুণ। এই ব্যাগটা কত দাম?
বের কর।
হ্যাঁ 250।
হ্যাঁ
তোর ওই ব্যাগটা কেমন লাগছে?
বাবু একজন দেখাও, একজন দেখাও, ধরো একজন দেখাও।
ভালো, কিন্তু এটা বেশি ভালো লাগছে।
সরে এদিকে সরে।
এইদিকে কে আছে দেখো, এইদিকে দেখো।
কোনটা এটা ভালো লাগছে না?
হ্যালো দিদি, এটাকে তোলো, এটা রেখেছো কেন এখানে?
ওইটা ভালো লাগছে না দেখতে?
হ্যাঁ ভালো লাগছে।
তুই কিরকম নিবি? আরো কালার আছে।
এই তোমার মতো একটা কিনে দাও।
এই আমার মতো, মানে আমার এটার মতো, হ্যাঁ একটু বড় এরকম টাইপের।
হ্যাঁ হ্যাঁ একটু বড় হবে। হ্যাঁ
দাদা একটু দেখান না।
কিরকম বলো? এই যে দেখো, এই যে,
ওই দেখ এদিকে
এই যে, এই যে, ওইদিকে না,
এইখানেই পাবি, এরকম করে দেখ। ওইটা একটু দেখি, ওইটা। হ্যাঁ ওই কালারটা দেখি একটু। একটু বড় ওইটা, অনেকটা বড়।
না না না, বড় না, বড় না, এটা তোমার কাগজ দিলে এই জিনিসই আসবে।
ওই ব্ল্যাকটা দেখবি? ব্ল্যাকটা, ওই জিনিসটা, ওই ব্ল্যাকটা দেখ, ওই ব্ল্যাকটা, ওই ব্ল্যাকটা
এটা ফ্ল্যাট করা আছে বলে তোমার বড় মনে হয়।
এটা
দেখি, ওই ব্ল্যাকটা, এই ব্ল্যাকটা দেখি।
ব্ল্যাকটা দাও দিদি, বলো
এটা ভালো লাগছে দেখতে, এটা ভালো লাগছে। মানে এটা কিন্তু দারুণ লেগেছে। কেমন রে ব্যাগটা?
হ্যাঁ ভালো লাগছে ব্যাগটা।
কিন্তু সবকিছু ধরবে না, বুঝলি তো? মানে হ্যাঁ হ্যাঁ, তো বড় দেখে নে।
ওই যে ওই রকম ধরনের নিতে হবে যাতে একটু ধরে কিছু। হ্যাঁ একটু বড় ধরনের নিতে হবে।
এটাতে এটাতে তেমন কিছুই ধরবে না, ওই মোবাইলটি ধরবে আর টাকাটি ধরবে, আর কিছু ধরবে
না ওটাই তো বলছি, একটু বড় ধরনের ব্যাগটা নিতে হবে।
একটু বড় তুমি এইটা পাবে 300 টাকা, কালার দিয়ে দেবো।
অত বড়?
না। না ওইটা না, এইটার কালার আছে?
না এটা লাস্ট,
ওই এই একই কালার, কালো কালার।
এটা লাস্ট কালার, কালার নেই।
কালার নেই।
ছেড়ে দাও, পরে নেবো তাও।
পরে নেবি? শিওর?
হ্যাঁ
এটা দেখতে পারো, এটার মধ্যে কালার পেয়ে যাবে, এটার মধ্যে কালার পাবে।
তো পাবো না।
আমি পুজোর সময় এখান থেকে নিয়ে গেছি, বিয়ে বাড়িতে একটা ক্লাস নিয়েছি, এখান থেকে ক্লাসটা নিয়েছি। ক্লাসটা খুব সুন্দর।
হ্যাঁ, তাই এটা এখানে যাবে না তো, ওটা স্লিং এর জায়গায় যাবে।
এটা
250 কালার আছে, বলো ধনী ভাই। সামনে আসো একজন, সামনে আসো একজন।
না ভালো লাগছে না।
ভালো লাগে না।
তাহলে ওইখানে দেখ, ওই দোকানটায় দেখ, ওই দোকানটায় তাকা। এইটা খুব সুন্দর, এটা খুব সুন্দর,
সামনে আসো, কালার পাবে ম্যাডাম।
এইটা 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 এটা আমার দারুণ লাগছে।
সামনে আসো।
দেখো জিজ্ঞেস করো।
এইটা একটা আমার ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, মানে খুবই সুন্দর।
ও ম্যাডাম সামনে
এটাও ভালো লাগছে।
হ্যাঁ ওটাও ভালো।
আসো, আরো ডিজাইন কেন না, এদিকে আসো,
হ্যাঁ এইটা দেখি না একটু, ওদিকে গেলে দেখাবো কি করে তোমাকে?
এদিকে আসো। সব ডিজাইনগুলো এখানে ঝুলছে, দেখে নাও, কালার পাবে।
কোনটা দেখালাম এবার বলো তো?
হ্যাঁ আমি জানি, এই যে পেঁচানো যে মালটা, এই মালটা
তো দেখো, নামাও দেখি। ওটার কালার নেই?
250। এই একটা কালার, বাইরে একটা কালার, আরো দুটো আর সে দেখে নাও, আরো আছে।
ওই বাইরেরটাই বলছি।
বাহ, এটা কিন্তু হেভি স্টাইলিশ ব্যাগটা,
দাঁড়াও,
হেভি স্টাইলিশ।
দেখো, নাও নাও নাও।
দারুণ লাগছে দেখতে।
নাও,
ব্ল্যাকটা সবের সাথে যাবে।
বেল্ট আছে সব,
ব্ল্যাক সবার সাথে যায়, ওটাও দেখতে সুন্দর অবশ্যই।
এটা এটা ভালো লাগছে নাকি গো?
সব বেল্ট আছে, সিলিং বেল্ট আছে সব।
এই নতুনত্ব, এই চেনটাও খুব সুন্দর।
এই ব্যাগটা দেবো
নাও।
এইটা দেখো,
হ্যাঁ এটা খুব সুন্দর। এটা কত গো?
250।
তুমি আমাকে দেখেই 250 বলে দিলে নাকি?
হ্যাঁ
হ্যাঁ
দেখেই বলে,
বলছি তো, দেখেই 250 বলে দিলে নাকি?
দেখেই বলেছি, দাম ঠিক পাবে ম্যাডাম।
ওটা ছোট বড় করা যাবে, অনেক বড় করা যাবে।
আরো বড় করা যাবে, বড় করলে ভালো লাগবে।
বড় করো তো দেখি কেমন লাগছে।
বড় করে দিন তো।
দাও আমাকে দাও, আমাকে দাও।
এ নাও।
আমার এটা খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ ভালো লাগছে, খুবই সুন্দর।
কেমন লাগছে আমাকে নিয়ে দেখি ক্যামেরায়?
দেখো আরো বড় করে দেবো তোমাকে।
না আর বড় করতে হবে না।
ভালো লাগছে।
এ এখানে বেল্ট আছে তো, ওটা সিলিং এর বেল্ট আছে।
হ্যাঁ জানি জানি।
এই ব্যাগগুলো ভালো হয়, এই ডিজাইনটাও ভালো।
নাও দেখি, দাও বেল্ট বার করো।
এই ব্যাগটা ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে।
এই নাও।
ও তাহলে ওটা বেল্টে লাগিয়ে দাও, তাহলে ওটা নিয়ে নেবো।
হ্যাঁ তাহলে এইটা বেল্টটা লাগাও তো, লাগাও লাগাও লাগাও, তাহলে ওইটাই নেবে।
এটা লাগিয়ে দাও, এটাই নিয়ে নেবো।
ওইটা খুব সুন্দর, ওইটা একদম নতুনত্ব, হেভি স্টাইলিশ, বড় করে দেবে।
হ্যাঁ এটার থেকে ওটা বেশি ভালো লাগছে।
দারুণ ব্যাগটা, হেভি ব্যাগটা, আমার ব্যাপক পছন্দ হয়েছে।
এইরকম কালারটা ব্ল্যাক হবে না পুরোটা?
না, এইসব ব্ল্যাক ফ্ল্যাক সারা জীবন হলো, এবার না দারুণ কালার।
না না, এই কেন, এই কালারটা দারুণ কালার, সবসময় একই কালার নিবি কেন? ব্ল্যাক ব্ল্যাকে যাস না, হেভি স্মার্ট লাগছে, হেভি।
হ্যাঁ না, এই ব্যাগটা দেখো,
না ওটা ভালো লাগছে না,
হ্যাঁ, ছাপড়ি ছাপড়ি লাগছে, নেবো না।
বেশ ছাপড়ি লাগছে। এইটা দারুণ, এটা এক কথাই তুই নিয়ে নে, আর কোনো কথা হোস না, আর কোনো কথা শুনিস না।
হ্যাঁ এটাই নিচ্ছি,
এটার আর কি কালার আছে বললে?
এটা এইটা আর বাইরে একটা,
লাইভে এসে ব্যাগ নিচ্ছি আমি।
কই কই দেখি দেখাও, ওরা ভুলে গেছি, তুমি দেখাও।
তো বাইরে তো দেখেই আসলো ওটা। বাইরে আর বেরোতে পারবো না, ওদিকটা দেখে নাও, পেরে দিচ্ছি।
ও না না, ওইটার থেকে এইটা বেশি ভালো লাগছে।
তো এই ব্যাগটা নিয়েছি,
এটা একটাই আছে, ঠিক আছে? ধরবে, ধরো ধরো,
এটাই থাক।
হুম হুম, এটাই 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 ফাইনাল, এটাই, আর কোনো দেখতেই দেবো না।
দাদা টেনো না,
এটা দারুণ একদম। ওই কালারটা দেখে আয় তুই, বাইরে যা।
কোন কালারটা? ওইটা
ওইটা ভালো লাগছে না কালারটা,
ওইরকম আছে আমার, নেবো না।
না এই কালারটাই ভালো লাগে, এটা সবার সাথে নিতে পারবে, এইটা না সবার সাথে নিতে পারবে।
ওই কালারের রয়েছে
আচ্ছা তোমরা একটু এদিকে চাপো তো, এদিকে চাপো, এদিকটা চলে আসো।
এটা কত? এটা কত?
ব্যাগটা কার?
এই ছোটগুলো একটা জিনিস নেবো, আর আমি
আমার।
একটু এই পাশটা রাখো, তাহলে সুবিধা হবে, পার্সগুলো নেবে।
ওই সাইজের ছবি তুলে পাঠাতে হবে, এদিকে সরিয়ে দে তো।
এদিকে সরিয়ে দাও, পার্সগুলো নেবে।
বলছি দাদা একটু বড় ধরনের।
হুম,
এইটা কত?
ঠিক করে দাম বলো, ঠিক
250, 250
আর ঠিক করে বলো।
করে দাম বলো।
দাম, একদম দামাদামি নেই, দামাদামি নেই, দাম ঠিক
না দাদা ঠিক করে বলো।
আচ্ছা এই জিনিস আমাকে একটা দেখান না।
হ্যাঁ বক্সটা দে।
এই কি একটাই নাকি?
10 টাকা দিবি তুই। কি এই যে উপরে
এই ব্যাগ কি একটাই আছে?
এ নাও,
দূর বাবা
আর ওই পাশে
এ নাও।
এনি,
না না 10 টাকা কম নাও, নাহলে আমি কিন্তু আর আসবো না।
তুমি ব্যাগটা যেটা নিয়েছো 200, হ্যাঁ তুমি বিশ্বাস রাখো, দাম ঠিক
হ্যাঁ
দাদা একটু সিম্পল দেখাও না, এইসব হুলুর বুলুর।
পাবে। তাহলে তাহলে ঝুলছে ঝুলছে, ডিজাইন কোনো তো লুকিয়ে রাখিনি।
বলে হুলুর বুলুর, ওই হুলুর বুলুরের জন্য এটা গুঁজেছি।
আমি ওইটা একবারই চোখে পড়েছে আমার, সেই ধরেন এটা ধরেন
এইটা দারুণ, এটা হেভি, এই ব্যাগটা ব্যাপক হয়, ব্যাপক।
তোমরা অসুবিধা আসলে কি বলতো, দোকান আগে চারিদিকে দেখো না, তোমরা দোকানের
এটা আমার প্যাকেটে ভরে দেবে, এটা খুব স্টাইলিশ,
খুব স্টাইলিশ, একটু বড়
চারিদিকে আগে দেখো
এটা
সাইজের।
একটু বড় সাইজ বাট খুব স্টাইলিশ। তুমি আর 10টা টাকা না দিলে কিন্তু ঘর যাবো না।
না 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 না, এই ব্যাগে উল্টো 10 টাকা তোমাকে দিতে হবে।
আরে দেখো না একটু যদি পারো দিতে আমাকে।
হ্যাঁ না ধরো,
আগে চারিদিকে তাকিয়ে ডিজাইন দেখো না,
আরে ডিজাইন
তোমরা কে কি নিয়ে ওই দেখো, আগে ডিজাইন দেখো, দিয়ে দেবো।
এই এইটা নামাও তো, এটা নামাও। আমি নিই দারুণ আছে।
ধরো। হ্যাঁ।
হ্যাঁ ধরেছি।
কি করে খুঁজে বার করে?
দোকানদার, দোকান পেয়ে যায়।